Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি বলবো? আজকে বলবো, দেখুন শুভ নববর্ষ তো এসেই গেছে, আর সবাই আমাদের জানতে ইচ্ছে করে রাশিফলটা আমার কেমন যাবে। এবার যাদের আপনাদের কুম্ভ রাশি তাদের জন্য আজকে আমার বলা, কারণ কুম্ভ রাশিতে কিন্তু সাড়ে সাতি চলছে, আর এই সাড়ে সাতির প্রভাব পুরো মাত্রায় চলছে, যার কারণে কিন্তু আপনাদের কাজে দেরি হওয়া, কাজে ডিলে হওয়া, মানসিক টেনশান এবং মানসিক অবসাদ, যেহেতু রাশি থেকে মিলে চলে এসছে, সেই কারণেই কিন্তু এইগুলো আপনাদের সাড়ে সাতির প্রভাবে ঘটবে। আবার আপনাদের কিন্তু দেখা যাবে চাকরির ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার কেন সাবধানতা আপনি বলবেন, কেন আমি সাবধান হব? তাহলে আমি এই কথাটাই বলবো যে আপনি হয়তো দেখবেন আমরা না অনেক সময় না কোনো কিছু মানে না বুঝেই দেখলাম না শুনলাম, ঠিক আছে ঠিক আছে করে দিলাম, কিন্তু সেটা করলে কিন্তু চলবে না। আপনাকে কিন্তু সাবধান হয়ে চলতে হবে। কারণ কি জানেন, আপনার এখন সাড়ে সাতির মধ্যে আপনি ঢুকে গেছেন, আর সেই কারণেই কি হবে, আপনার লঘু অপরাধে গুরুদণ্ড হয়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? আর সেই কারণে আপনি জেনে খুব ভালো করে যাচাই করে টাকা পয়সা নেবেন, টাকা পয়সা খুব সাবধানে ডিল করবেন। কাউকে আপনাকে বিশ্বাস করলেন তো আপনি ভীষণ ভালো মানুষ, তাই আপনি বিশ্বাস করে ফেললেন, আর সেই বিশ্বাসের সুযোগটাই নিয়েই সে আপনাকে ফাঁসিয়ে দিল। কাজেই সেই ফাঁসানোর মধ্যে আপনি যখন জেনে যাচ্ছেন, আপনি সেই ফাঁসির মধ্যে ঝুলতেই যাবেন না ফাঁসি কাটে। বুঝে শুনে সাবধান হয়ে কাজ করবেন এবং নিচুতলার মানুষের সঙ্গে কিন্তু আপনি ভালো ব্যবহার করবেন। কেন বলুন তো বললাম এই কথাটা? শনি হলো ন্যায়ের দেবতা, শনি হলো কর্মের দেবতা। শনি এই সময় দেখে যে আপনি কতটা ভালো কাজ করছেন, কতটা ন্যায় কাজ করছেন। আর শুধুমাত্রই যে আপনি কর্মক্ষেত্রেই ন্যায়, শনি কর্মের দেবতা, সেই জন্য শুধুমাত্র আপনি কর্ম, আমি অফিসে যাচ্ছি ভালো কাজ করছি, টাইম টাইম মতো যাচ্ছি, ওটা নয়। আপনি আপনার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করছেন, আপনি আপনার পিতার সঙ্গে কেমন ব্যবহার করছেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করছেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার করছেন, সাধারণ মানুষের সঙ্গে আপনি কেমন ব্যবহার করছেন, প্রতিটি ক্ষেত্রে কিন্তু পাই টু পাই কিন্তু এটা শনিদেব দেখেন। আপনি কোনো দুস্থ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলেন, কোনো নিচু তলার মানুষের সঙ্গে আপনি এমন একটা ব্যবহার করলেন যার ফলে সে তা হার্ট হয়ে গেল, সে সে অতি দুঃখ পেল। কাজে সেইটা আপনি করবেন না। এটা করলে কিন্তু শনিদেব আপনাকে আরও বেশি বেগ দেবে। কাজেই আপনি কেন জেনে বুঝে সেটা নিতে যাবেন? একটু মিষ্টি কথায় যদি একটু একটু কিছু দিয়ে যদি লোককে আপনি ভালো থাকতে পারেন, কেন করবেন না? আমার তো মনে হয় আমি হলে সেটাই করব। হ্যাঁ, আর পার্টনারশিপের যারা ব্যবসা করছেন, সব সময় কথা বলে সমস্যা যাতে শুরুতেই যাতে সমস্যাটা না হয়, আপনি সেই জন্য সাবধানতা অবলম্বন করে পার্টনার যারা তাদের সাথে ব্যবসাটা শুরু করবেন। কাজেই তা না হলে কিন্তু আপনার ব্যবসাটায় আপনার পার্টনার আপনাকে একেবারে ভাসিয়ে দেবে, জলে ডুবিয়ে দেবে। আর পরিশ্রমের দ্বারা সমাজে কিন্তু আপনি একটা জায়গা তৈরি করে নিতে পারবেন। গুরুজনদের সঙ্গে সহযোগ, আপনি যদি ভালো ব্যবহার করেন গুরুজনদের সঙ্গে, তাতে কিন্তু আপনি গুরুজনদের সহযোগিতা পাবেন। আর আপনি পরিশ্রম যদি করেন তার ফলও কিন্তু আপনাকে এই সাড়ে সাতিতেই শনিদেব দিয়ে থাকবেন। এবং দূর ভ্রমণে যদি আপনি যেতে চান, আপনি সেখানেও কিন্তু আপনি বাইরে যেতে পারবেন এবং আধ্যাত্মিকতায় আপনার মন আসবে। এবং আপনি যে পড়াশোনা যারা করছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনারা কিন্তু পড়াশোনায়ও শিক্ষাক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা এতদিন ধরে বিয়ের চেষ্টা করছেন কিছুতেই বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু এই সাড়ে সাতিতেই বিয়ের বাধা আপনাদের দূর হয়ে যাবে। তবে কি শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দেবেন, মাতা পিতার শরীর মোটামুটি ভালোই যাবে। এবং আপনার কি হতে পারে, খুব যে বড় একটা রোগ হবে তা নয় সাড়ে সাতিতে। আপনাকে সবসময় আপনি একটা কথাই মনে রাখবেন, টেনশন থেকে আপনি মুক্ত থাকবেন, যাই আসুক না কেন আপনি সেটাকে কাম ওভারকাম করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কিচ্ছু হবে না। আর সবসময় তার জন্য আপনাকে ধ্যান করতে হবে, আপনাকে ঈশ্বরের মানে চিন্তা করতে হবে, তাহলে কিন্তু দেখবেন আপনার মধ্যে এমনিতেই অনেকটাই আপনি রিলিফ পাবেন। আর আপনাদের কি হবে, শরীরের দিক দিয়ে আপনাদের মানে মাথায় কিছু যন্ত্রণা হতে পারে এবং দূর ভ্রমণে কিন্তু আপনারা যেতে পারবেন, বিদেশে চাইলে দূরেও যেতে পারবেন ঘুরতে যেতে। আর কি আপনাদের আধ্যাত্মিকতার দিকেও মন হবে, কোনো গুরুর দীক্ষাও আপনি নিতে পারবেন। শুভ সময়, শুভ বার আপনাদের জন্য শুক্রবার এবং শনিবার। আর আপনারা দক্ষিণা কালীর পুজো করুন এবং ক্ষীরিকার মূল ব্যবহার করবেন। ক্ষীরিকার মূলটা হলো কি, ওই শশা গাছের মূলকেই বলে ক্ষীরিকার মূল। দেখবেন যারা দর্শক ওই মূল টুল বিক্রি করে তাদের দোকানেই পাবেন। আর কি করবেন, না পারলে আমি বলে দিচ্ছি, না পারলে হলুদ সুতো হাতে বাঁধুন, হলুদ জামা সবসময় ব্যবহার করার চেষ্টা করুন, এতে কিন্তু ভালো থাকবেন। হ্যাঁ, আর দক্ষিণা কালীর পুজো করুন, তারা মায়ের পুজো করুন, নৃসিংহদেবের পুজো করুন, এইগুলো নৃসিংহদেবের এই মন্ত্রটাও পাঠ করতে পারেন। ওং মাললা নৃসিংহ দেবায় নমঃ, আবার ওং হুং তারা দেব্যই নমঃ, এই মন্ত্রটাও পড়তে পারেন। আর এটাও পড়তে পারেন যে ওং ওং হিরিং উং হুং নৃসিংহ দেবায় নমঃ, এটাও বলতে পারেন। এই মন্ত্রগুলো আপনারা পাঠ করুন, তাতেও আপনারা ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন। এবং যাদের কিনা আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কিন্তু আপনারা কি করবে, নিচে যাওয়া তারা তো শেয়ার করবেনই, কিন্তু যাদের চাইছেন যে আমি বিপদে পড়েছি বা সমস্যায় পড়েছি অন্যদিকে দেখাবো, তাহলে দেখবেন নিচে যাওয়ার ফলে কবে কোথায় বসি ফোন করে জেনে নেবেন। এবং আর কি অনন্যাদিকে কথা বলবো এটা কিন্তু বলবেন না, কারণ অনন্যাদি সারাক্ষণ ব্যস্ত থাকে, এত বছরের চল্লিশ বছরের অভিজ্ঞতা আমার। আর আপনারা আমার প্রোগ্রামটা সিটিভিএনে শনিবার এবং বুধবার দেড়টা আর রবিবার চারটে প্রোগ্রামটা দেখবেন। আর যারা বাইরে থাকেন তারা তো আমার প্রচুর বাইরে ক্লায়েন্ট আছে, যেমন বম্বে, দিল্লি টিল্লি, আমি তো সব জায়গাতেই বসতাম আগে, সব জায়গাতেই আমার ক্লায়েন্ট আছে, তারা তো করছেনই অলরেডি অনলাইনে। এবং আপনাদেরও যারা কলকাতায় আছেন, ধরেন তার থেকে দূরে আছেন, সবাই করতে পারেন। যাদেরই সমস্যা থাকবে আসতে পারছেন না, তারা অনলাইনে করতে পারবেন। আর কি করবেন আপনারা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।